দেশের বিভিন্ন অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা সংরক্ষণ ও জীবনমান উন্নয়নে বিশ্বের বিভিন্ন দেশে কাজ করা এসআইএল ইন্টারন্যাশনালের রজত জয়ন্তী পালিত হয়েছে। সোমবার আট ডিসেম্বর সকাল থেকে দিনব্যাপী আলোচনা সভা, আদিবাসী নৃত্য, কেক কাটা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা শহরের শহীদ সাটু হল অডিটোরিয়ামে এসব অনুষ্ঠান হয়। সভায় বক্তারা বলেন, এসআইএল ইন্টারন্যাশনালের মূল লক্ষ্য হল পৃথিবীব্যাপী মানুষের ভাষাগুলো অধ্যয়ন ও নথিভুক্তকরণ পূর্বক ভাষা জ্ঞান আহরণ, সাক্ষরতা বৃদ্ধি এবং ভাষাগুলোকে অনুবাদ করা। সংখ্যালঘু ভাষাগুলোকে বিকাশ সহায়তা করার পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য ও কৃষিখাতে ব্যাপক উন্নয়ন করতে কাজ করছে সংস্থাটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস, জেলা কালচারাল অফিসার রাজু আহমেদ, সচেতন নাগরিক কমিটি সনাকের জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম রেজা, কোল সম্প্রদায়ের নারী নেত্রী কল্পনা কোল মুর্মু, এনএজিআর নির্বাহী পরিচালক স্টেফেন সরেন সহ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগোষ্ঠীর নারী পুরুষ। Arfin Farha, C N Bangla news desk.